আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রাঙ্গামাটি কাপ্তাই যাচ্ছি। আমি এখন রাত 9টা 45 কাপ্তাই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার বাস হচ্ছে রাত 11টার দিকে সায়দাবাদ থেকে ছাড়বে। আমি সায়দাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদেরকে আমি কাপ্তাইটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যাচ্ছি কাপ্তাই উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা থেকে বের হয়ে আমি এখন পলাশি দিয়ে পার হচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এখন সায়দাবাদ বাস স্ট্যান্ডের সামনে এসে নামলাম। এখন সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমি যাচ্ছি আমার কাউন্টারে। আমি এখন আমার কাউন্টারের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাউন্টারে যাচ্ছি। আমার টিকিট আমি অনলাইনে কেটে রেখেছি, তাই আমি কাউন্টারের দিকে যাচ্ছি। এই হচ্ছে কাউন্টার, কাউন্টারের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কাউন্টারে আমি আমার অনলাইনে টিকিট কাটা রয়েছে, তাই অনলাইনে টিকিট কেটে রাখছি। আমি গাবতলির থেকেই কেটে রাখছি অনলাইনে। এই হলো আমাদের কাউন্টার। এখন বাজে 10:45। 11টার দিকে আমাদের বাসটা ছেড়ে যাবে ঢাকা সায়দাবাদ থেকে। আমি যাব সায়দাবাদ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অপেক্ষা করতেছি বাসের জন্য। বাস আসলে আমি চলে যাব কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সায়দাবাসে বসে রয়েছি। আমার যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারে এসে বসে রয়েছি। এখন বাজে রাত 10:45। 11টার দিকে আমাদের বাসটা ছেড়ে যাবে এখান থেকে। অপেক্ষা করতেছি বাসের জন্য। প্রিয় দর্শক, আজকে আমি রাঙ্গামাটি কাপ্তাই যাচ্ছি। অনেকদিন পর ঢাকার থেকে বেরোচ্ছি, কাপ্তাই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি কাপ্তাইটা ঘুরে ঘুরে দেখাবো। আজকে হচ্ছে 24/11/2025 সাল। আমি এখন বর্তমানে রয়েছি সায়দাবাদ বাস স্টেশনে। আমাদের বাসটা 11টার দিকে ছাড়ার কথা, কিন্তু এখনও 11টা 15 বেজে গিয়েছে, এখনও বাস আসেনি। আমি বাসের জন্য কাউন্টারে অপেক্ষা করছি। এখন আমি বাসে উঠতেছি। আমাদের বাস নম্বর কোথায় জানো? আমি গাড়িতে উঠতেছি। হচ্ছে আমাদের গাড়ি। বাসে উঠে বসলাম। আমাদের গাড়িটা ছাড়ার কথা ছিল 11টায়, কিন্তু আমরা গাড়িতে উঠে বসলাম 11টা 25-এ, মানে 25 মিনিট লেট হয়ে গেছে আমাদের।
ঢাকা থেকে গাড়িটা কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিল, দেখতে পাচ্ছেন যাচ্ছে। এখন বাজে 11টা 30 মিনিট। দেখতে পাচ্ছেন গাড়িটি সায়দাবাদ অতিক্রম করে হানিফ ফ্লাইওভারের দিকে যাচ্ছে। আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে এখানে, আমরা এখানে রয়েছি হোটেল জমজমে। হচ্ছে আমাদের যাত্রা বিরতি। আমরা এখন এখানে যাত্রা বিরতি দিয়েছে। এখন বাজে 1:45। আমরা এখন যাত্রা বিরতি দিয়েছে আমাদের গাড়ি এখানে 20 মিনিটের জন্য বা যাত্রা বিরতি। 20 মিনিট পর আমাদের গাড়িটি আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে। এখন আমরা এদিকে 20 মিনিট যাত্রা বিরতি। এখন যে যেটা খাবার খেয়ে নিচ্ছে। এই জায়গাটা হচ্ছে আপনার কুমিল্লা 14 গ্রামের কাছাকাছি। আমরা রয়েছি এখন কুমিল্লা 14 গ্রামের কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা আলেহার 24 ফুট এই জায়গাটির নাম, আপনারা দেখতে পাচ্ছেন। ভ্রমণ প্রত্যেকটা মানুষেরই মানসিকভাবে একটি শান্তি যোগায় এবং যারা ভ্রমণ করে বেশি বেশি তাদের দেখবেন মনটা অনেক ভালো থাকে। সকাল সকাল এসে নামলাম আমি কাপ্তাই বিডিআর 41 বিজিবি ক্যাম্পে। আমাকে এখানে নামাই দিয়ে গেছে। আমার ডান পাশে হচ্ছে বিডিআর ক্যাম্প। খুব প্রচুর কুয়াশা ছিল, প্রচুর শীত, ঠান্ডা। আমাদের ঢাকায় এত ঠান্ডা না, কিন্তু এদিকে অনেক ঠান্ডা। সকাল সকাল এখন আমি 1 নম্বর গেটে 2 নম্বর গেটের সামনে নামছিলাম, ওখান থেকে 1 নম্বর গেটের দিকে যাচ্ছি। ওখানে আমার নামে সব কিছু দেয়া আছে। আমি মূলত এখানে বিজিবি 41 বিজিবি ক্যাম্পে আমি যেখানে গেস্ট হাউস রয়েছে, মানে অতিথিখানা, সেখানে আমি থাকবো। আমি অতিথিখানার দিকে যাব। তা আমি 2 নম্বর গেটে নেমে গিয়েছিলাম, এখন 1 নম্বর গেটের দিকে যাচ্ছি আমি। 1 নম্বর গেটের থেকে আমাকে যে অতিথিখানা রয়েছে বা মেজবানখানা, সেই জায়গায় আমি যাব। অনেক সকাল, এখন সকাল 6:45। আমি এসে নামলাম গাড়ির থেকে। প্রচুর ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, এখনও প্রচুর কুয়াশা রয়েছে। ফগ জিবির যে গেস্ট হাউস রয়েছে সেই গেস্ট হাউসে থাকবো আমি।
আমি এখন গেটে অপেক্ষা করছি, এখানে বসে রয়েছি। ওনারা যেভাবে সরকারি কাজ যেভাবে অনুমতি নেওয়ার সেই অনুমতি দিচ্ছে। আমি এখন ১ নম্বর গেটে বসে রয়েছি। ৪১ বিজিবি যে ১ নম্বর গেটটি রয়েছে সেই গেটের সামনে আমি বসে রয়েছি, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে পাস, এটা হলো আমার সবসময় আমার সাথে থাকবে, আমি যখন তখন ঢুকতে এবং বেরোতে পারবো। এটা হচ্ছে 41 বিজিবি হেডকোয়ার্টারের যে
এই দেখতে পাচ্ছেন বিছানা, এই বিছানায় আমি ঘুমাবো। আমাকে এই বিছানাটা দেওয়া হয়েছে, চাদরটা নতুন দেখতে পাচ্ছেন। আর এটা হলো গেস্ট রুম বিটিআরদের, আমি এখানে থাকবো। সারা রাত জার্নি করে আসলাম, এখন একটু একটা মানে ফ্রেশ হয়ে ফজরের নামাজটা কাজে পড়ে এখন একটা ঘুম দিচ্ছি। এক ঘুমে একদম 10টার পরে উঠবো। এখন বাজে 7:45, মানে 7:45। এখন বাজে 7:45। একটা ঘুম দিব, একদম উঠবো হইলেও আপনার 10টা 10:30 থেকে উঠে তারপরে আমি ভিজিট করব। আমি এখন বর্তমানে রয়েছি বিজিবি 40 বিজিবি কাপ্তাই। আমি যে বেডটাতে ঘুমিয়ে রয়েছি দেখতে পাচ্ছেন, যে সিটটিতে আমি ঘুমিয়ে রয়েছি বেডে, এই বেডটা তিনজন বিজিবি আইসা যেমন কম্বল, বালিশ, চাদর, তারপরে তোষক, এরপরে আরেকটা কম্বল দেওয়ার জন্য তিনজন বিজিবি আইসা এগুলো দিয়ে গেছে। 7:45টার দিকে একজন বিজিবি সদস্য আইসা আমি নাস্তা করছি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নাস্তা করতেছি। সকালে নাস্তার জন্য রুটি দিয়েছে, পায়েস দিয়েছে, এগুলো হচ্ছে আমার সকালের নাস্তা। একজন বিজিবির সদস্য হৃদয় ভাই, সে আমার জন্য খাবারগুলো নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ সকালে নাস্তা শেষ করলাম।
আমি এখন যে বিছানায় শুয়ে রয়েছি, যে বেডটিতে, এই বেডটি নিয়ে আসার জন্য তিনজন বিজিবি সদস্য এগুলো সব নিয়ে আসছে। আমি আসার পর পর আমি যখন আসছি, আমাকে এই গেস্ট হাউসে বা অতিথিখানায় নিয়ে আসার জন্য একদম গেটের দিকে একজন সৈনিক আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসছে। তারপরে আমি এই যে রুমটাতে থাকবো, যে বেডটাতে থাকবো, বিছানাতে থাকবো, সে বিছানার যত কিছু আছে, চাদর, বালিশ, ম্যাট্রেস, তারপর কম্বল, সব কিছু তিনজন বিজিবি এসে নিয়ে আসছে। যখন 7:45 বেজে গেছে, আমার নাস্তা করার টাইম হয়েছে, তখন একজন বিজিবি এসে আমাকে বলে গেছে, আপনি ফ্রেশ হন, আপনার জন্য নাস্তা নিয়ে আসছি। উনি যেয়ে আমার জন্য নাস্তা নিয়ে আসছে। এই যে একটা আন্তরিকতা, এই আন্তরিকতাগুলো আপনারা কখনো অন্য কোনো ইয়াতে পাবেন না। এগুলো শুধু পাবেন ডিফেন্সগুলোতে। ওনারা ডিফেন্স যেমন বিজিবি, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, এইসব যে বাহিনীগুলো রয়েছে, সুশৃঙ্খল বাহিনী, তাদের এখানে যখন আপনি মেহমান হয়ে আসবেন এবং তাদের এদিকে যখন ভিজিটে আসবেন, কাজে আসবেন, তারা যেভাবে আপনাকে সম্মান দেখাবে, আসলে এটা বলে প্রকাশ করা যায় না। তা আমি এখন রয়েছি বাংলাদেশ বিজিবি 41 ব্যাটালিয়ন কাপ্তাই। আমি এখানে বেশ কিছুদিন থাকবো এবং এখানে কিছু কাজ করব। আর এই কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে কাপ্তাইয়ের অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু বিজিবির কিছু দেখাইতে পারবো না, কারণ এটা নিষেধ রয়েছে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি রাঙ্গামাটি কাপ্তাই 41 ব্যাটালিয়ন বিজিবি। এখানে আমি কাজে। প্রিয় দর্শক, আমি এখন কর্ণফুলী নদীর পাড়ে বসে রয়েছি। দেখতে পাচ্ছেন আমার সামনের দিকে হচ্ছে কর্ণফুলী নদী। আমি এখন কর্ণফুলী নদীতে বসে রয়েছি। এই দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কর্ণফুলী নদী।
আলহামদুলিল্লাহ, রাতের খাবার শেষ করে এখন আমি মানে আমার রুমে থেকে বেরোয় নিচে আমি হাঁটতেছি। আসলে কাপ্তাইতে সারাদিনটা যেমনভাবেই কাটুক, রাতটা আসলে কাটতে চায় না, রাতটা অনেক বড় মনে হয়। কারণ সন্ধ্যার পরে আমি আর কোনো জায়গায় বেরোতে পারি না, আমি এই ইয়ার মধ্যেই থাকতে হয়, এই বিজিবি ক্যাম্পের ভিতরেই থাকতে হয়, বিজিবি ক্যাম্পের বাইরে আর বেরোতে পারি না। তো রাতটা অনেক বড় হয়ে যায় আমার জন্য। আর খাবার দাবারটা একটু তাড়াতাড়ি খেতে হয়, এখানে সবাই তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমায় যায়। তো আমার ওনাদের সাথে তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে আমাকে সব ফ্রি হয়ে থাকতে হয়। আমি এখন বিজিবি খাওয়া দাওয়া শেষ করে বিজিবি ক্যাম্পে নিচে একটু হাঁটাহাঁটি করতেছি। কোনো মানুষ নাই, আমি একাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখন ঘুমাবো, ঘুমানোর এক মুহূর্তে মশারিটা গেঁথে নিচ্ছি, কারণ মশারি যদি না গেঁথে নিন বা না টাঙায় নেন, পাহাড়েগুলো আপনার পাহাড়ে মশা যদি কামড় দেয় তাহলে আপনার ম্যালেরিয়া রোগ হতে পারে। আর ম্যালেরিয়া রোগ হলে এটা কোন সবসময় আপনাকে মানে ইয়া হতে হবে, আর ম্যালেরিয়া মধ্যে মারাও যেতে পারেন। তারপর যদি না বেঁচে থাকেন তাহলে কোনো যেমন আমাদের ঢাকার মশা আমাকে যখন কামড় দিবে তখন এই ম্যালেরিয়া রোগের জ্বরের যে ইয়াটা সেটা রয়ে যাবে, তাতে আরও বেশি ক্ষতি হতে পারে। যখনই পাহাড়ে আসবেন অবশ্যই মশারি টাঙাবেনই, কারণ মশার কামড় এখানে মারাত্মক, সাপের থেকে বেশি ভয়ঙ্কর। অতএব আমি এখন মশারি টাঙাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ঘুমাবো। আর ঘুমানোর এক মতো আমি মশারি টাঙিয়ে নিচ্ছি। আপনারাও যখন পাহাড়ে ঘুরতে আসবেন অবশ্যই পাহাড়ি এলাকায় মশা টাঙিয়ে ঘুমাবেন।
উপরে পানি দে। এরপরে
আমার মনে হয় পানি
স্যার, এই পানি পড়লে তো যে
100% পাইপ পানি করবে না স্যার, হাত পাইপ পানি করবে না,
100% sure sir, 100% sure plaster temper নেই।
তাহলে প্লাস্টার এখানে এরকম হলো কেন?
প্লাস্টার স্যার ওই যে লাস্ট বালি দিয়ে কাজ করা, সর্বশেষ বালি দিয়ে এটা কাজ করা, এই কারণে এই প্লাস্টারের টেম্পার নেই,
ওই বালিগুলা দেখেন না স্যার।
বুঝছেন? সিমেন্ট টেমেন্ট সব ঠিক আছে, সিমেন্ট টেমেন্ট সব ঠিক আছে, শুধু বালিটার টেম্পার নেই, এই কারণে ছেড়ে দিতেছে।
কিন্তু ভাঙ্গা তো দরকার কথা, অনেক শক্ত করে বানাইছে রে। আরে
এটা পানি ধরে রাখতেছে।
আমার
আপনার সেম সমস্যা বাথরুমে, বাথরুমে আপনার ওই যে বালির মধ্যে লিক হয়ে গেছে, ওইখানে স্যার পানিটা ওখান থেকে ফিল্টারিং হইয়া সাইড দিয়ে আসছে।
তুই কেমনে কইতাছিস এগুলা বুঝতাছি না।
এরপরে এ ফরিদ এদিকে ভিজা দে।
যে কাজ করে ওর অভিজ্ঞতা খুব ভালোই আছে। এই যে স্যার এখান থেকে দেখা যায় তো ওয়ালটা পুরো ভিজা, ওয়াল ভিজা একদম পরিষ্কার।
তাহলে এখন কোন জায়গা পর্যন্ত করবি এটা?
এটা এই জায়গায় করলে এটা করবো পরে আরেকটা পাইপ নিয়ে।
শুধু এইটুকু করবি? তাহলে উপরে এদিকে করা লাগবে না প্লাস্টার?
এইটা পুরাটা করা যাবে, পুরো করা যাবে।
আমার মনে হয় শক্ত আছে রে দোস্ত এই প্লাস্টারে।
না, প্লাস্টার এই প্লাস্টার সমস্যা
ফরিদ দাঁড়া, আমি নিচে না, আমি দেখি।
না স্যার। এই যে
মোটরসাইকেল
এই যে
পানি
পাইপ একদম পরিষ্কার স্যার, এই যে একদম পরিষ্কার। ওই যে আপনার এদিক দিয়ে দেখেন, ওয়ালটা দেখেন, ওয়ালটা দেখেন, ওয়াল ভিজা। এই পানিটা করতে আইনি, এই যে ওয়াল ভিজা, পানি
ওয়াল দিয়ে টানতেছে পানি।
এই যে ওয়াল ভিজা, এই যে ওয়াল ভিজা ভিজা লাগে, ওয়াল ভিজা ভিজা লাগে,
আমি তো এটা শিওর ভিজা ভিজা লাগে না।
কিন্তু তো বিল্ডিং তো আমার ইয়া নরম না রে,
এই যে এই যে এই যে।
ওয়ালে তো ভিজা ভিজা লাগে।
দেখি ভেতরে দেখো দেখি কিন্তু ইয়া তো নরম না প্লাস্টার।
না কি এখানে সকালবেলা অনেক গাড়ি ছিল, মানে রাতে অনেক গাড়ি ছিল, কিন্তু সকাল 6টা হওয়ার পর সবগুলো গাড়ি আস্তে আস্তে বের হয়ে গেছে, এমটি। দেখতে পাচ্ছেন আমলকি, আমলকি এই যে এই গাছটা থেকে, এটা হচ্ছে আমলকি গাছ। আমি এই জীবনে প্রথম আমলকি গাছ দেখলাম।
এই যে এটা একটা আমলকি গাছ, প্রচুর আমলকি আছে। আমি একটা অলরেডি মুখে খাচ্ছি, আমার মুখের মধ্যে তো আছে, আমি জানতাম না। এই বিডিআর ভাই, বিজিবি ভাই আমাকে পেরে দিল আমলকি, প্রচুর মিষ্টি, তিতকুই লাগতেছে, পানি খেলে খুব মিষ্টি লাগবে। এই যে আমলকি গাছ, আমি প্রথম আমলকি গাছ দেখলাম। দেখতে পাতাগুলো মোটামুটি তেঁতুই পাতার মতন, এই যে পাতাগুলো তেঁতুই পাতার মতন, বুঝতে পারছেন, তেঁতুই পাতা। এই আমলকি গাছ, প্রচুর আমলকি ধরেছে।
বাবু ভাই, এই যে আমি ছাদের উপরে আছি, এই গাছটার কারণে খাম্বাটা দেখা যাচ্ছে না, 440 লাইনের খাম্বাটা। এই 440 লাইনের খাম্বাটা এখান থেকে তো সোজা সোজা বিজিবিদের ফায়ার নিয়ে একটা মহড়া চলছে। আমি এখন আপনাদেরকে দেখাবো বিজিবিরা ফায়ারিং মানে আগুন লাগলে মহড়া কি করে, মহড়া দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে, তার পাশাপাশি আগুন লাগানো হয়েছে দেখানোর জন্য। আমি এখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ও, মহড়া চলতেছে, মহড়া চলতেছে।
যখন থেকে আমি ওয়াগ্গাছড়ি কাপ্তাই রাঙ্গামাটি এসেছি 41 বিজিবি ব্যাটালিয়নে, তখন থেকে আমার এই জায়গাটি, যে জায়গাটিতে আমি বসি, এই জায়গাটি আমার খুব একটা প্রিয় একটা জায়গা হয়ে গেছে। আমার সামনে হচ্ছে কর্ণফুলী নদীটা, আমার সামনে হচ্ছে কর্ণফুলী নদীটা, আর আমি কর্ণফুলী নদীর পাড়ে বসে সময় কাটাই। ভাল লাগে এই জায়গাটা, আমার প্রতিদিনই ভাল লাগে। তো এখন আজকে ফজরের নামাজের পরে খুব প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কিন্তু তারপরও আমি এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করার জন্য এবং আমি স্মৃতিটাকে মনে রাখার জন্য আমি ভিডিও করে রাখছি এবং আপনাদেরকে দেখানোর জন্য পানির থেকে কিভাবে কুয়াশা ফক উঠতেছে সেটা দেখানোর জন্য আমিও ভিডিও করছি আপনাদের জন্য। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পানির থেকে কিভাবে কুয়াশা বা ধোঁয়ার মতন কুয়াশাগুলো উঠতেছে। কুয়াশার কারণে, ফকের কারণে কোনো কিছুই দেখা যাচ্ছে না, এমনকি গাছগুলো দেখা যাচ্ছে না, পুরো সাদা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমার ভিডিওটি। এখন বাজে সকাল 6টা 3 মিনিট, আসলে ফজরের নামাজের পরের সময়টা।
পানির থেকে কিভাবে কুয়াশা উঠছে ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু চোখে দেখে আলহামদুলিল্লাহ মহান করুণাময় আল্লাহর কৃপায় কত সুন্দর, হ্যাঁ, কুয়াশাগুলো মানে ধোঁয়ার মতন উড়ে যাচ্ছে। আসলে সরাসরি না দেখলে এটা বোঝা যাবে না। আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। খুব প্রচুর ঠান্ডা লাগছে, শীত করতেছে আমার। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজ পবিত্র জুম্মার দিন, 27 নভেম্বর 2025 সাল। আজকে আমি আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ করে বের হয়ে আসলাম। এটা হচ্ছে 41 বিজিবি ব্যাটালিয়ন ক্যাম্পের ভিতরে আমি নামাজ আদায় করলাম। অনেক দিন পর ঢাকার বাইরে, এবং সবসময় আমি নবাবগঞ্জ বড় মসজিদে নামাজ আদায় করে থাকি। অনেক দিন পর, প্রায় 4-5 বছর পর আজ আমি ঢাকার বাইরে কোনো মসজিদে নামাজ পড়লাম। আলহামদুলিল্লাহ আমি বেশ কিছুদিন ধরে বিজিবি অ্যাকচুয়ালি ব্যাটালিয়নে রয়েছি কাপ্তাই। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বিডিআর অনেক কিছুই দেখানো যায় না, এই একটা। আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ শেষ করে কাপ্তাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সব কিছু যদি আল্লাহ ভালো রাখে তাহলে সকালে আমি ঢাকা হয়তো নাস্তা করবো ইনশাআল্লাহ। সব বাকিটা আমার আল্লাহর হাতে। আর এখানে বেশ কিছুদিন ছিলাম, অনেক ভালো দিনগুলো কাটছে, আর স্মৃতির পাতা এগুলো থাকবে ইনশাআল্লাহ। এখন আমি বাসের জন্য অপেক্ষা করতেছি।